আমরা জীবনে অনেক কিছু জানি মানি না আর অনেক কিছু জানি না তাই মানি না বান্দা যখন যা জানে তা করে আর অনেক কিছু জানার দরজা তার জন্য খুলে যায় যেমন আজকে আমরা নামাজ পড়ছিলাম ইমাম সাহেবের আমরা লোকমা দিলাম ঠিক আছে না আমরা যারা এখানে নামাজ পড়ছিলাম আমরা কি বলে লোকমা দিলাম আল্লাহ এটা কোনো দোষের কিছু না কিন্তু আমি কি সুন্নতটা আপনাদের বলবো হ্যাঁ বলে রাগ করবেন না তো বলে এত কাল করলাম এত হুজুর করলো এত হুজুরের সাথে করলাম কেউ কিছু বলল না এই বেটা আবার কোথা থেকে নিয়ে এসে বের করলো এরকম মনে হবে নাকি যখন সুন্নত জানবেন তখন মনে আপত্তি থাকাই দোষ নেই সে আপত্তিটা কেমন হবে তাই তো এটা তো কারোর মুখে শুনিনি একজনের মুখে শুনলাম না আমি একটু তদন্ত করব রিসার্চ করব, সার্চ করব, তাকিক করব, জেনে নেব আসলে এটা সুন্নাত কি না এটা ভালো কিন্তু জানবও না এক কান দিয়ে শুনবো আরেক কান দিয়ে বের করব অথবা অবজ্ঞা করব। এটার সে মনে হয় না জানাটা কিছুটা নিরাপদ তার শেষ জীবনে এটা রবিউল আল মাসের কথা হয়তো বা বৃহস্পতিবারে কিছু বলব যদি মনে থাকে এই রবিউল আল মাসের প্রথম দিকে অসুস্থতার কারণে মসজিদে যেতে পারেন এরপর একদিন মসজিদে গেলেন আনহু নামাজ পড়ছিলেন আরও একদিন একই ধরনের ঘটনা ঘটে রসুল্লাহ সাল্লাম মসজিদে মুসল্লিরা দাঁড়িয়ে গিয়েছে উনি অন্য একটা কাজে গিয়েছিলেন বেলালকে বলে যান যদি আজানের সময় হয় আর আমি না আসি তুমি এ না আজান দেবে আবু বকরকে বলবে নামাজ পড়িয়ে দিতে তেরাসুল্লাহ রসুল্লাহ সাল আলী সাল্লাম মসজিদে ঢুকেছেন আবু বকর নামাজ পড়াচ্ছেন সাল্লাম কাতার ভাগ করে কাতার ভেদ করে আবু বকরের পিছনে দাঁড়িয়েছেন আবু বকর রাজি আল্লাহ তালা আনহু নামাজে তখন দাঁড়াতেন আর কোনো খেয়াল থাকতো না মানুষেরা সবাই তালিতে তকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা তো বলা যাচ্ছে না আবু বকর তো মনের আবেগে নামাজ পড়ছেন পিছন দিকে মোটো কোনো ख्याल নাই ফলাম্মা রাআ তাসফীখালা ইয়ানতাই যখন আবু বকর দেখলেন যে তালিমারা তো শেষ হচ্ছে না মানে হাতের তালিক তখন তিনি গাড় তাকিয়ে দেখেন রসুল্লাহ রসুল্লাহ তিনি ইশারা করলেন যে তুমি ইমামতি চালিয়ে যাও আমি পিছনে আছি তাহামেদা আবু কয়েক মুহূর্ত আল্লাহ তালা আল ভালো করে বোঝেন নামাজ অবস্থায় হচ্ছে এটা বাঙালি নামাজ না এটা সুন্নত নামাজ বাঙালি নামাজ কি নামাজে দাঁড়ানোর পরে এক চুল নড়া যাবে না ডান পের বুড়ে আঙুল নড়লে তো নামাজ শেষ তবে রুকু সে ঠিক নেই একেবারে টাকাটাক টাকাটাক মুরগির সেও তা এই নামাজ নিয়ে আল্লাহর কাছে যাওয়া যাবে না রাসূলুল্লাহ সাল্লাম এরকম নামাজ দেখে বলছিলেন লাউমাত আহাদ আলা হাদালামাত আলা গায়র মিল্লাত মুহাম্মাদ যদি এই লোক এই অবস্থায় এই নামাজ পড়ে মরে তাহলে আমার উম্মতেরই মরতে পারবে না আবার আরব দেশে পুরো গালফে আর একটা নামাজ আছে নামাজে মাশাআল্লাহ রূপসে করে কিন্তু কাপড় ঠিক করা ঘড়ি পরা গোত্রা ঠিক করা সবই চলে আবার ঠিক না নামাজে হাত শান্ত রাখতে হবে কিন্তু প্রয়োজন না হাঁটাচলা করা যাবে আগানো যাবে পিছানো যাবে ডাইনে যাওয়া যাবে বামে যাওয়া যাবে আল্লাহ রসুল আসলাম নামাজ পড়তে পড়তে দরজা খুলে দিয়েছেন এক পা দুপা কেবলার দিকে আগিয়ে নাদিকে দিকে কোলে নিয়ে নামাজ পড়েছেন রুকু থেকে যে নামিয়ে দিয়ে সেজদা করে আবার দাঁড়িয়ে কোলে নিয়েছে রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম নামাজ পড়ছেন প্রথম রাখার শেষ দ্বিতীয় প্রথম হয়ে গেছে দ্বিতীয় প্রথমে গিয়েছে উপর বসছে আর থেকে আর শেষ না বললেন যে দেখো তোমরা হয়তো একটু বিব্রত হয়েছো দ্বিতীয় সেজটা তো অনেক দীর্ঘ হয়েছে আসলে আমার নাতি একটু ঘুরায় চড়ছিল দেখলাম যে ওর শখ হয়েছে আমি যদি সেজাতে উঠি তো ওর শখটা পড়বে না তো ওর শখ করে চড়ে নিন ওর না ঘোড়ায় চড়া শেষ হলে যখন ও নিজে উঠে গেল তখন আমি উঠলাম আমাদের দেশে কোনো এমাম এরকম করলে তো বিনা নোটি সেই চাকরি চলে যাবে তো যেটা বলছিলাম নামাজের ভিতরে কাতারের ফাঁক পূরণ করা সামনের কাতার পূরণ করা মুসল্লি দুজনে দাঁড়িয়েছে জামাতে আরেকজন আসলে আগে পিছে করা এগুলো করা শুননা এবং এগুলোর ব্যাপারে কোনো মাঝভাবেও কোনো একতলাপ নেই কিন্তু আমরা জানি না আন্দাজে এগুলো পালন করি না কাতারে ফাঁক থেকে যাই সামনের ফাঁকা জায়গা পূরণ করি না ভাবি যে হয়তো ডান পয়ের বুড়ো আঙুল নোডেই বুঝি নাম শেষ হয়ে গেল তো যেটা বলছিলাম আবু কিছু সময় নামাজের ভিতরেই আল্লাহ তাল্লাহ প্রশংসা করে তোমার রাজা আল তিনি ফিরে আসলেন তখন রসলাস আগিয়ে যে। ইমামতিতে দাঁড়ালেন নামাজ শেষ করার পরে রসল্লা সাল্লাম আবু বকরকে বললেন আমি যখন তোমাকে বললাম যে ইমামতি চালিয়ে যাও তো তুমি ইমামতি না চালিয়ে এবার পিছালে কেন আবু বকর রাজি আল্লাহ তালু বললেন মা কানা লেবনে আবি কহাফা আই এ উম্মা রসুল্লাহ সাল্লাম আবু কোহাফার বেটার এই অধিকার নেই যে রসুল্লাহ সাল আলী সাল্লামের ইমামতি করবে খুব ভালো করে বোঝেন সাহাবিদের আদব আর আমাদের আদবের ভিতরে পার্থক্য আকাশ আর পাতা সাহাবিদের আদব ছিল সকল কৃত্রিমতামুক্ত অন্তরের গভীর দিয়ে যে আদব যে মহব্বত যে ভক্তি যে ভালোবাসার জন্য তারা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্য জীবন দিতে পারতেন রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্য কাঁদতে পারতেন রসুল্লাহ সাল আলী সাল্লামের জন্য জাগতে পারতেন কিন্তু কোনো ভক্তি দেখান না একজন সাহাবিকে প্রশ্ন করছেন

ওয়া উলিততু قبلاه রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বড় তবে আমি তার আগে জন্মেছি খেয়াল করেছেন তো উনি বলতে থাকতেন আমি বড় আমি বড় আমি কিন্তু না এই একটা শব্দ ওনারা মুখ দিয়ে বের করেন না কিন্তু এই আমরা যেটা করি আববাজান বাবা জান কিবলা জান হযরত আলা হযরত এই যে যত আলকা উফাতি আমরা লাগাই একটাও সাহাবিদের যোগ্য পাবেন না তাবেদের যুগে যান সেই পবিত্র স্বচ্ছ নির্ভেজাল যুগে যান তাবেইনরা সাহাবিদেরকে কখনো হজরত কেবলা আব্বা বাবাজান বাবা যান কিচ্ছুই বলেন ভাই এছাড়া আর কিছু না